হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে এক ব্রাহ্মণের কৃষ্ণ ভক্তির কাহিনী। তা তোমাদের কাছে শোনাবো, তোমরা একটু মনোযোগ সহকারে শ্রবণ করো, অনেক অনেক ভালো লাগবে। রাধে রাধে। এক সময়ে একবার অর্জুনের মনে অহংকার হলো যে তিনিই একমাত্র ভগবানের সবচেয়ে বড় ভক্ত। তার মনের এমন ভাব শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন। তাই তিনি অর্জুনকে সঙ্গে নিয়ে ঘুরতে বেরালেন। পথিমধ্য এক গরিব ব্রাহ্মণের সাথে দেখা হলো। সেই ব্রাহ্মণের আচার আচরণ এতটাই অদ্ভুত ছিল যে তিনি শুকনো ঘাস খাচ্ছিলেন, অথচ কোমরে একটি তলোয়ারও ঝুলছিল। অর্জুন তাকে জিজ্ঞাসা করলেন, আপনি তো অহিংসার পূজারী, জীব হিংসার ভয়েই তো আপনি শুকনো ঘাস খেয়ে জীবন ধারণ করছেন, তাহলে হিংসার উপকরণ রূপে আবার আপনার কাছে তলোয়ার কেন? ব্রাহ্মণ উত্তর দিলেন, কারণ আমি কিছু মানুষকে দণ্ডদান করতে চাই। অর্জুন তখন বললেন, আপনার আবার শত্রু কে আছে? ব্রাহ্মণ বললেন, আমি এমন চারজনকে খুঁজছি যাদের সাথে আমার অনেক হিসাব বাকি আছে। সব থেকে প্রথমে আমি নারদকে ধরব। সে আমার প্রভুকে একটুও বিশ্রাম করতে দেয় না, সর্বদা ভজন কীর্তন করে ওনাকে জাগিয়ে রেখে দেয়। এরপর ধরব দ্রৌপদীকে, তার উপর আমি অনেক ক্রুদ্ধ হয়ে আছি, কারণ সে আমার প্রভুকে এমন সময় ডেকেছিলেন যখন ভগবান ভজন করছিলেন। দুর্বাসা মুনির অভিশাপ থেকে পাণ্ডবদের বাঁচাতে তাই প্রভু খাবার ছেড়ে উঠে এসেছিলেন। আবার তার ধৃষ্টতা দেখো, সে আমার প্রভুকে এঁটো খাবার খাইয়েছে। অর্জুন বললেন, আর তৃতীয় শত্রু কে?
ব্রাহ্মণ বললেন, সে হল হৃদয়হীন প্রহ্লাদ। সে নির্দয়ী তো আমার প্রভুকে নিজের সাথে গরম তেলের কড়াতে প্রবেশ করিয়াছে, হাতির পায়ের তলায় ফেলিয়াছে। ব্রাহ্মণ আরও বললেন, আর চতুর্থ শত্রু হল অর্জুন। তার ধৃষ্টতা দেখো, সে তো আমার প্রভুকে নিজের রথের সারথি বানিয়ে ফেলেছে। ভগবানের অসুবিধা নিয়ে একটুও ভেবেছে কি সে? কত কষ্ট দিয়েছে আমার প্রভুকে। বলতে বলতে ব্রাহ্মণের চোখে জল চলে এলো। ব্রাহ্মণের প্রতিটি বাক্য শুনে এবং তার ভক্তির উচ্চতা দেখে আজ অর্জুনের অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তিনি শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা চেয়ে বললেন, বুঝে গিয়েছি প্রভু, না জানি এ সংসারে কোনায় কোনায় কত ধরনের ভক্ত আছে আপনার। আর আমরা নিজে নিজেকেই মিছে ভক্ত ভাবার গর্বে ফুলে ফেঁপে উঠি। হরে কৃষ্ণ, রাধে রাধে। এখানেই লীলা কাহিনী সমাপ্ত। আর ভিডিওটা বেশি বড় করলাম না। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। রাধে রাধে।